বিশ্বজিৎ দা, আজকে আপনাকে আমি একটা অন্য ভূমিকায় অবতীর্ণ করেছি। আপনি এতদিন প্রশ্ন করেছেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করছি। এই আজকে আমরা হিউম্যান রাইটস এর বালুরঘাট অফিসে বসে আছি, International Human Rights Commission India Trust, তার আমরা অফিসে বসে আছি। আপনি সদ্য এই হিউম্যান রাইটস এর মানে একটা মিডিয়া সেক্রেটারি হিসাবে এই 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 হিউম্যান রাইটস এর সঙ্গে যোগদান করেছেন। প্রথমে আমি জিজ্ঞেস করব যে আপনার কেমন লাগছে?
প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ভালোই লাগছে, তবে আমার এই মুহূর্তের উপস্থিতিতে এমন কিছু আমি বুঝতে পারছি না যে যেটার দ্বারা আমি বলতে পারি যে খুব ভালো বা ভীষণ ভালো। এইটুকু বলবো যে পরিবেশ ভালো, যিনি আমাকে ইনভাইট করেছেন বা আপনারা যারা আমাকে আমন্ত্রণ করেছেন তাদের সাথে আমার অনেক দিনের পরিচয় এবং সেই সূত্র ধরে বলতে পারি ভালো।
আচ্ছা, আমি আপনাকে আর একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছি যে একজন সাংবাদিক, আপনি সাংবাদিকের চোখে একটা মানবাধিকার কমিশন তার কি কি এজেন্ডা থাকা উচিত এবং কি কি বিষয়ে জোর দেওয়া উচিত এবং ভবিষ্যতে একজন সাংবাদিক হিসাবে এই মানবাধিকার কমিশন কি কি কাজ করতে পারে বলে আপনার মনে হয় বা আপনি আমাদেরকে সাজেস্ট করেন?
দেখুন, যে কোনো সংগঠন চালাতে গেলে যেটা আমার মনে হয় প্রথম হচ্ছে পয়সা। টাকা ছাড়া কোনো সংগঠন চলবে না। আমি যত বড়ই কথা বলি না কেন, যাই বলি না কেন, আলটিমেটলি আমার ফান্ড কি আছে, আমি কিভাবে ফান্ড আনবো, সেই জায়গাটা যদি আমার কাছে ক্লিয়ার না থাকে, সেই জায়গাটা যদি আমার কাছে ঠিকঠাক না থাকে, তাহলে আমি যতই ভালো, যতই মনে করি যে আমি মাদার টেরেসার মতন কাজ করব, বা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর সংগঠন আছে যেরকম মেডিকেল ব্যাংক, দিয়াশিস দা, এরকম প্রচুর মানে যারা বিভিন্ন সংগঠন চালাচ্ছেন তারা কিন্তু একটা জায়গায় গিয়ে ধাক্কা খায়, সেটা হচ্ছে আর্থিক জায়গা থেকে। আমি প্রচুর সংগঠনের নিউজ করি, প্রচুর সংগঠনের কাছে যাই এবং সরাসরি আমার সাথে যোগাযোগ আছে। প্রচুর ক্লাব সংগঠন আমাকে মেম্বারশিপ দেওয়ার জন্য মানে সবসময় রাজি আছে, কিন্তু অত ক্লাবের মেম্বারশিপ তো নিয়ে আমার কোনো লাভ নেই, কারণ সব ক্লাবই বলা আছে যে ভাই যদি কিছু করো অবশ্যই আমি আছি, প্রতিবাদ যেখানে থাকবে, মানুষের পাশে যেখানে কোনো কিছু আওয়াজ উঠবে সেখানে আমি আছি। এইবার হচ্ছে আপনি যে প্রশ্নটা করলেন যে কি কি করতে হবে সমাজের জন্য, করা উচিত,
করা উচিত বলে আপনি মনে করেন একজন সাংবাদিকের চোখে সেটা আপনি কি মনে করেন?
যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমার সংগঠনে যে সমস্ত মেম্বার আছে তারা যাতে কোনো অবস্থাতেই ভুল না বোঝে যে আমি এই সংগঠনটা কোনো একটা ধান্দার জন্য চালাচ্ছি।
এই জায়গাটা যদি ক্লিয়ার না থাকে, এই জায়গাটা যদি ক্লিয়ার করতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে এই সংগঠনটা ভেঙে যাবে। কারণ প্রতিদ্বন্দ্বী তৈরি হবে, একজন আরেকজনকে ভাববে যে ওকে সাপোর্ট করছে, আমাকে করছো না, ওর কাছে টাকা চলে যাচ্ছে, আমার কাছে আসছে না। এই ধরনের জিনিস যাতে না হয়, এটা প্রথম থেকেই রেস্ট্রিকশন এবং প্রথম থেকে নিউট্রাল থাকতে হবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, মানে যারা আছে, যত জাতি আছে, কোনো জাতির মধ্যে যাতে এটা না মনে হয় যে তাকে আমি গুরুত্ব দিচ্ছি বা ইনি ফাউন্ডার, ইনি মুসলিম, ইনি হিন্দুদেরকে দেখছেন না, বা ইনি হিন্দু, ইনি মুসলিমদেরকে দেখছে না, এই জিনিস কোনোভাবেই করা যাবে না। নাম্বার থ্রি হচ্ছে হিউম্যান রাইটের সবচেয়ে বড় প্রবলেম, যেটা আমরা দেখেছি বিভিন্ন হিউম্যান রাইটের অর্গানাইজেশন প্রোগ্রামে গেছি, তাদের যে প্রবলেমটা, তারা যখন প্রতিবাদ করতে যায় বা থানায় যায়, নানান রকম হ্যারাসমেন্ট হতে হয়। মানে হিউম্যান রাইটের মেম্বারের এই যে কার্ডটা নিয়ে যদি আমি যাই, এই কার্ডটা পুলিশ বলবে সরিয়ে রেখে দেবে, এটা একদম পরিষ্কার বলছি। তাহলে এই কার্ডের গুরুত্বটাকে বাড়াবার জন্য আইনিভাবে কি করা উচিত, মানে আইন কিভাবে এটাকে সাপোর্ট করবে, কারণ এই কার্ডটা একটা সংগঠনের কার্ড। কালকে আমি একটা বানিয়ে আমিও একটা কার্ড সবাইকে দিতে পারি, আমি রেজিস্ট্রেশন করলাম, সেই রেজিস্ট্রেশন করে একটা কার্ড দিয়ে দিলাম সবাইকে। কিন্তু এই কার্ডের গুরুত্বটা পুলিশ তখনই দেখবে যখন দেখবে সংঘবদ্ধভাবে এরা প্রতিটা জায়গাতে প্রতিবাদ করছে এবং এসে ঠিক বসে পড়ছে। এবং আজকে যদি কারোর অন্যায় দেখছে কারোর বিরুদ্ধে, এসে পুলিশ থানায় যেরকম তারা লাফালাফি করছে, কোর্টে গিয়েও লাফালাফি করছে। মানে সব জায়গাতে সমান প্যারামিটারই একইভাবে ঝাঁপাতে হবে, তবেই কিন্তু সেই হিউম্যান রাইটটা একটা সময় গুরুত্ব পাবে সারা ভারতবর্ষ জুড়ে, বা যে স্টেটে আমি কাজ করছি সেই স্টেটে একটা গুরুত্ব পাবে। যেমন দেখবেন হিউম্যান রাইটেরও পশ্চিমবঙ্গ সরকারের হিউম্যান রাইট আছে, কেন্দ্রীয় সরকারের হিউম্যান রাইট আছে, কেউ কথা বলে না, কারণ যেহেতু পশ্চিমবঙ্গ হ্যাঁ চেয়ার বহুদিন ধরে চেয়ারম্যান নেই, যিনি চেয়ার যিনি চেয়ারম্যান ছিলেন তাকে ছোট্ট একটা টুইস্ট করে তাকে সরিয়ে দেওয়া হলো।
মানে তাদের চেয়ারম্যানই সমস্যা, একটা চেয়ারম্যান নেই বহুদিন ধরে ফাঁকা ছিল ওয়েস্ট বেঙ্গল, এবং আমি সেখানে মামলাও করেছিলাম যে একটা চেয়ারম্যান নেই হিউম্যান রাইটস এর মতন জায়গায়।
একটা মহিলা চিঠি লিখে বললেন যে তিনি আমার সাথে দুর্ব্যবহার করেছেন। তো এই জিনিস কিন্তু প্রাইভেট হিউম্যান রাইটস সংস্থা যেগুলো আছে, যেগুলো আপনারা করছে আমরা করছি, এইখানে কিন্তু আরো বেশি ভাবে হবে। তো সেইটাকে সামলাবার মতন ক্যাপাসিটি তৈরি করতে হবে সংগঠনের, এবং কুল থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। প্রতিটা মুহূর্তে আপনাকে দোষারোপ করা হবে, প্রতিটা মুহূর্তে আপনার এগেনস্টে অ্যালিগেশন দেওয়া হবে, প্রতিটা মুহূর্তে আপনার এগেনস্টে মিথ্যে কথা বলা হবে, আপনাকে সহ্য করে থাকতে হবে। যদি আপনি থাকতে পারেন তাহলে আগামী কুড়ি বছর পর এই সংস্থার নাম মানুষের মুখে মুখে আসবে, তা না হলে এই সংস্থা বন্ধ হয়ে যাবে। তো এটাই আমার মনে হয়েছে, আমার প্র্যাকটিক্যাল নলেজ। আমি বহু সংগঠনকে দেখেছি যারা এরকম তৈরি করেছে, বন্ধ হয়ে গেছে, আবার বহু সংগঠনকে দেখেছি যারা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। এমনকি আমি একটা নাম বলছি, যারা হিউম্যান রাইট না, সোশ্যাল ওয়ার্কার, মেডিকেল ব্যাংক, এরা কোনো ফান্ড নেয় না, কোনো সরকারি ফান্ড নেয় না। তার কারণ হচ্ছে, কোনো সরকারি ফান্ড যদি আমি নিই, আজকে যদি তৃণমূল সরকারের থেকে আমি ফান্ড নিই, তৃণমূল সরকার আমার উপর একটা কিছু না কিছু চাপাবে
একদম। এই কারণেই কিন্তু আপনি যে রাজনীতির প্রশ্নটা করেছিলেন, আমার হচ্ছে এইটাই ব্যাপার। আমি যদি তার হাতটা ধরি, সে বলবে তুমি আমার জন্য এইটা করো, ওই আমার ওই লোকটা সেখানে নির্যাতিত হচ্ছে, তার পাশে কোনো একটা লোক, সে বলবে আমি অমুক দলের দ্বারা, তোমার সরকারের দ্বারা নির্বাচিত, মানে নির্যাতিত, তখন বলবে ও তুমি তো ওর লোক, তুমি ওখানে কাজ করতে পারবে না। না, আমি কেন এই বাউন্ডিংস এর মধ্যে থাকবো? আমি একজন অ্যাডভোকেট, আমি এখানে মানে আমি আপনাকে বলছি যে এই ব্যাপারটার জন্যই আমি যাইনি। এটা আপনি কথাটা একদম সঠিক বলেছেন, বলুন না।
একদম। এবং এই সেই জায়গাটা আমাদের ঠিক রাখতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা সংগঠনকে চালাতে হলে দাদা ফান্ড, সেই ফান্ড কোথা থেকে আসবে? ধরুন আজকে আপনি আইনি লড়াই লড়বেন, তো আইনি লড়াই লড়তে গেলে পশ্চিমবঙ্গ সারা জায়গা থেকে যদি এরকম কুড়িটা ফাইল আপনার কাছে আসে, আপনি তো পকেট থেকে সমস্ত কিছু রেডি করতে পারবেন না, কাগজপত্র রেডি করতে গেলেও একটা খরচা আছে।
একদম একদম একদম
তো এই যোগানটা, এই টাকার যে যোগান, এই যোগানটা কোথা থেকে আসবে? একটা সংগঠন খোলাটা অনেক সহজ, একটা সংগঠনকে দু মাস চালানো অনেক সহজ। একটা সংগঠনে আমি সবাইকে পঞ্চাশটা লোককে ভিড় করিয়ে ফটো তুললাম, ছবি টবি দিলাম, সবকিছু করা সহজ, কিন্তু সেটাকে চালিয়ে নিয়ে যাওয়ার যে ফান্ড, সেই ফান্ড আমাদেরকে প্রথম জোগাড় করতে হবে, তাহলে
একদম একদম। এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়লো, আপনার এই কথার প্রসঙ্গে আমি বলবো, শাহরুখ খান একটা কথা বলেছিলেন, তিনি তো একদম গ্রাসরুট লেভেল থেকে একদম বড় অভিনেতা হয়েছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে তোমাকে টপে পৌঁছানোটা কঠিন, কিন্তু ওইটা ধরে রাখাটা আরো কঠিন।
ধরে রাখাটা আরো কঠিন।
এই জায়গাটা আমি অবশ্যই বলবো যে এই হিউম্যান রাইটস তারা যেন এই জায়গাটা, মানে এটা আমরা একটা আলোচনা করছি, মানে আমি তো বলছি, আপনি বলছেন, এটা প্রশ্ন উত্তর পর্ব হচ্ছে না, মানে ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আপনাকে আমাদের একদম খুব ক্লোজ আপনি, এবং আপনাকে আমাদের নিজেদের মধ্যে আমরা পেয়েছি, সেই জন্য আপনার সঙ্গে এই বিষয়গুলো আমরা আলোচনা করছি।
না একদমই। এবং আমি আমার বাস্তবিক, আমি যেহেতু বিভিন্ন জায়গায় যাই, আমার কাছে কোনো মানে তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস, সিপিএম, বিজেপি, এই এই সংগঠনে যাব না, ওই সংগঠনে যাব না, এরকম কোনো ব্যাপার নেই। এবং আপনি তো দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে গিয়েও আমি বসে থেকেছি, বিজেপি পার্টি অফিসে গিয়ে বসে থাকি, কংগ্রেসের পার্টি অফিসে বসে থাকি, আমার কাছে ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, একজন সাংবাদিকের নিরপেক্ষতা থাকা উচিত।
একটা সাংবাদিককে আমাকে যেতে হবে, আমি কোনো দলের সাংবাদিক নই, সেই জন্য সেই
আপনি তো কোনো দলের সাংবাদিক নন। অবশ্যই আমিও এটা মনে করি যে আমিও কোনো দলের আইনজীবী নই, একদম।
আইনজীবী নই একদম।
তাহলে আমার কাজে একটা প্রতিবন্ধকতা চলে আসবে, কেউ না কেউ আমার দিকে আঙুলটা তুলবে, আমি সেই আঙুল তোলার জায়গাটা কাউকে হতে দিতে চাই না বা হতে দেবো না।
এবং সেই একেবারে একদম। এবং সেই জায়গা থেকে আমার মূল যেটা বিষয়, বারবার করে একটাই কথা বলছি, যদি ফান্ড আমাদের ঠিকঠাক করে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট আমরা করতে পারি, তবেই এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবং যার যা স্বপ্ন আছে যে মানুষের জন্য সেবা করব, তো সেইগুলো আমরা করতে পারবো, নচেত নয়।
শেষ প্রশ্ন আপনার কাছে, হিউম্যান রাইটস এর জন্য মিডিয়ার ভূমিকাটা কিরকম হওয়া উচিত এবং মিডিয়ার মিডিয়া কিভাবে একটা হিউম্যান রাইটস কে হেল্প করতে পারে তাদের কাজকর্ম সম্পর্কে, বা মিডিয়া কতটা তুলে ধরতে পারে, আপনার এটা কি মনে হয়? এবং ভবিষ্যতে যেহেতু আপনি আমাদের সঙ্গে রয়েছেন, আপনার কাছ থেকে আমরা মিডিয়া বিষয়ক কি ধরনের অ্যাসিস্ট্যান্স সারা ভারতবর্ষের জন্য বা আমার রাজ্যের জন্য পেতে পারি?
দেখুন, প্রথমে বলি, হিউম্যান রাইটস যারা করে, মানে আমি যতদূর দেখেছি, এমনকি সোশ্যাল ওয়ার্কও যারা করে তারা তাদের নিজেদের পকেট ভরাবার জন্যই করে। পশ্চিমবঙ্গে বেশিরভাগ আমি দেখেছি, যেমন দেখবেন সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কলকাতাতে সোনাগাছি এলাকা, যেখানে কোটি কোটি টাকা চাঁদা আসে, আমি নিজে দেখেছি। এবং শুধু তাই নয়, একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে আমি দেখেছি যে কোটি টাকা ডোনেট করছে, কোটি টাকা চেক ডোনেট করছে ওই প্রোগ্রামে, কিন্তু আলটিমেটলি কি সেই মহিলাগুলোর কাছে যাচ্ছে টাকাগুলো? যাচ্ছে না। টাকাগুলো কি হচ্ছে? একটা এত বড় সংগঠন দুর্বার মহিলা সমিতি, তারা প্রচুর কাজ করেছে, কিন্তু তারপরেও যদি আপনারা সেখানে যান দেখবেন প্রচুর মহিলা সেখানে কিন্তু তারা ঠিকঠাক করে পয়সা পায় না, তারা ঠিকঠাক করে সেবা পায় না। তো ফার্স্ট হচ্ছে সংগঠনকে দেখতে হবে যে আমি শুধুমাত্র নাম করার জন্য করছি নাকি আমি সত্যি সত্যি সেবা করার জন্য করছি। মাদার টেরেসাকে কখনো সংবাদ মাধ্যমকে রাখতে হয়নি, সংবাদ মাধ্যম মাদার টেরেসাকে খুঁজে নিয়েছে। তাহলে সেই জায়গায় সেই সেই জিনিসটা আমার কাছে আছে কিনা সেটা আমাকে এক নম্বর দেখতে হবে, সেই মনোভাবটা আমার কাছে আছে কিনা। দু নম্বর হচ্ছে যদি ভালো কাজ কেউ করে সংবাদ মাধ্যম অটোমেটিক তার কাছে যেতে বাধ্য, কারণ সংবাদ মাধ্যম চায় সেইটাকে তুলে ধরে সে ব্যবসা করবে, তার রুজি রুজি রোজগার হবে। আজকে ধরুন আমাকে বারবার করে প্রোগ্রামে ডাকছেন, বিভিন্ন রকমের প্রোগ্রাম, আপনাদের কার্ড বিলি প্রোগ্রাম, আপনাদের কোনো একটা ইয়ে সোশ্যাল প্রোগ্রাম করছেন করছেন, এই প্রোগ্রাম আমি তুলবো না, এই প্রোগ্রাম কভারেজ আমি করব না, এতে কোনো লাভ হবে না। কিন্তু হ্যাঁ, কোনো মহিলা ধর্ষিতা হয়েছে, পুলিশ কমপ্লেন নিচ্ছে না, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছে, পুলিশ কাজ করছে না, সেইটা বলুন রাত্রির বারোটা, রাত্রির একটা, রাত্রির দুটোতে গিয়ে সেই মহিলার ইন্টারভিউ, আপনাদের ইন্টারভিউ, পুলিশের ইন্টারভিউ আমরা করব, কারণ সেটা করলে সমাজের গুরুত্ব পাবে। সেবা করা হচ্ছে সেই জায়গায়, যদি আমি সেই আইনি সেবা দিতে পারি এবং সেইভাবে কাজ করতে পারি, এবং সেইখানে কিন্তু সংবাদ আবির্ভাব সব সময় এই সংস্থার পাশে থাকবে। এই সংস্থা শুধু নয়, যেখানে যেখানে এরকম সংস্থা থাকবে, আমাদের যা সামর্থ্য আমরা সেই সংবাদ নিউজটা আমাদের সংবাদ মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট তুলে ধরবো। যদি কালচারাল প্রোগ্রাম হয় তাহলে অবশ্যই বলবো আপনারা আমাদেরকে ডোনেট করুন, তাহলে সেই ডোনেট দিয়ে আমরা আমাদের আমাদের সংবাদ মাধ্যমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ, আপনার মতামত আমরা শুনলাম। এটা আপনার মতন প্রশ্নোত্তর পর্ব নয়, আপনি সবসময় সব মানুষকে প্রশ্ন করে থাকেন। আমার তো মনে হয় পাঁচশো বেশি ইন্টারভিউ আপনি করেছেন। যাই হোক, আপনার সাথে আপনার ভাবনাগুলো শুনে আমার ভালো লাগলো এবং অনেক কিছু ভাবে উদ্বুদ্ধ হলাম। অবশ্যই ভালো থাকবেন। আর আমি এটাই বলবো, সংবাদ আবির্ভাব সংবাদ জগতের একটি নক্ষত্র, আপনারা দেখতে থাকুন পরবর্তী সংবাদের জন্য। আবার বিশ্বজিৎ দার কাছে আমি মাইকটা ফিরিয়ে দিচ্ছি, বাকিটা বিশ্বজিৎ দা বলবেন।
দর্শক, আমরা আপনাদের সামনে আজকে মানে শমীকদা আমাকে প্রশ্ন করলেন, প্রশ্ন ঠিক নয়, প্রশ্নের সাথে উত্তর, মানে একটা বড় আলোচনা, যেটা আমার যে ভাবনা সেই ভাবনাটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।